প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বেসিক ইলেকট্রিসিটি বইয়ের প্রথম অধ্যায়ে ছোট্ট একটি আলোচনা আছে যেটা পরীক্ষায় সবসময় আসে, যে সেটা হলো Atomic গঠন। আমরা এখানে কপারের Atomic গঠনটা দেখব, যে কপার পরমাণুর যে 29টা ইলেকট্রন আছে সেই ইলেকট্রনগুলা তার Atomic গঠনের মধ্যে যে অরবিট আছে বা কক্ষপথ আছে, সেই কক্ষপথের মধ্যে কিভাবে স্তরে স্তরে সাজানো থাকে, এবং এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, পরীক্ষায় সবসময়ই আসে। তো এখানে আমরা প্রথমে জানি যে পরমাণুর সবচেয়ে ভিতরে যে অবস্থান যে থাকে সেটা হলো নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের মধ্যে থাকে হলো প্রোটন আর নিউট্রন। আর ইলেকট্রনগুলা বাইরে যে কক্ষপথ থাকে সেই কক্ষপথের মধ্যে স্তরে স্তরে সাজানো থাকে। প্রথম স্তরে দুইটা ইলেকট্রন থাকতে পারে, এরপরে আটটা, এভাবে স্তরে স্তরে সাজানো থাকে। তো এটা নির্ভর করে কতগুলো ইলেকট্রন থাকবে সেটা একটা সূত্র, সেই সূত্রটা হলো 2n square. তো এই 2n square সূত্রের সাহায্যে আমরা দেখতে পাবো যে কোন স্তরে কতগুলো ইলেকট্রন থাকবে। এখানে এন হলো অরবিট সংখ্যা। যেমন প্রথম অরবিট যদি আমরা ধরি 2 ইন্টু 1 স্কোয়ার, তাহলে ইকুয়াল টু 2 হয়, এবং প্রথম কক্ষপথে সে দুইটা ইলেকট্রন থাকতে পারে। আবার দ্বিতীয় স্তর যদি আমরা কল্পনা করি তাহলে দ্বিতীয় স্তরে সূত্র হলো 2 into 2 square equal to 8, এবং সে দ্বিতীয় স্তরে 8টা ইলেকট্রন রাখতে পারবে। তো আমরা সেই 8টা ইলেকট্রন এখানে বসায় দেই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই 8টা ইলেকট্রন সে দ্বিতীয় স্তরের সর্বোচ্চ 8টা রাখতে পারবে। আর 3 নম্বর স্তরে তাহলে আমরা দেখি 2 ইন্টু 3 স্কোয়ার, তার মানে ইকুয়াল টু হয় হলো 18, অর্থাৎ 3 নম্বরের স্তরে সে 18টা ইলেকট্রন রাখতে পারবে, সর্বোচ্চ 18টা। তো এখানে আমরা 18 ইলেকট্রন বসাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 আর একটা 18। এই 18টা ইলেকট্রন সে 3 নম্বর কক্ষপথে রাখতে পারবে। এখন টোটাল ইলেকট্রন হয়ে গেছে আমাদের 28টা, কিন্তু আমাদের মোট ইলেকট্রন হলো 29টা, তার মানে আমরা বিয়োগ করলে পাবো আর একটা ইলেকট্রন। তার মানে সর্বশেষ কক্ষপথে সে আর একটা ইলেকট্রন রাখতে পারবে। তো আমরা সর্বশেষ কক্ষপথটা এঁকে এখানে একটা ইলেকট্রন বসাই দিলাম। তার মানে এর সর্বশেষ কক্ষপথে যেহেতু একটা ইলেকট্রন আছে, তাহলে এটা সব খুব সহজে এটা ছেড়ে দিতে পারবে এবং ছেড়ে দেওয়ার কারণে এ সর্বোত্তম পরিবাহী হবে কপার বা তামা। এই জন্য আমরা বেশিরভাগ সময় তামার তার ব্যবহার করে থাকি, যেহেতু এটা সবচেয়ে বেশি ব্যবহার হয় এই জন্য এটা পরীক্ষায়ও সবসময় বেশি আসে। তো আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।